পূর্বাচলের মধ্যে প্রথম আমরাই তৈরি করি ল্যাটকা খিচুড়ি,
এরকম প্রতিদিন কত ডেক খিচুড়ি যায় আপনাদের এখানে?
তিন ডেক।
তিন ডেক যায়।
জি, এটা আসলে বিপ কালো বোনা হচ্ছে, এটা লাল লাল দেখাচ্ছে, কিন্তু একবার রান্না করছিলাম শেষ হয়ে গেছে, আবার দশ কেজি বসাইছি।
সাইজটাও তো বেশ বড় বড় দেখাচ্ছে। দেখতেছেন যে গরম গরম এক হচ্ছে ধোয়া উঠতেছে, আর এইখানে হচ্ছে রান্নাও চলতেছে। এখানে কিন্তু সুন্দর বসার ব্যবস্থাও আছে, আমি যদি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন কত সুন্দর একটা স্পেস, যেখানে আসলে আসলে আপনাদের খাবারের পাশাপাশি মনটাও ভালো হতে বাধ্য থাকবে। আর এখানে দোতলা একটা শেড তৈরি করা আছে বসার জন্য। এই জায়গার ভিউটা কিন্তু আসলে সুন্দর।
এটা হচ্ছে হান্ডি হাঁস।
হান্ডি হাঁস।
জি,
আচ্ছা, আমি একটু আগে দেখলাম কারি হাঁস, এটা হচ্ছে হান্ডি হাঁস পূর্বাচলে।
কারি হাঁস। জি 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 হ্যাঁ আঙ্কেল, এখানে আরেকটা আইটেম আছে, চিটাগড় মেজবানি বিফ। হ্যাঁ, গরুর বট।
ও আচ্ছা, দেখতেও কিন্তু অনেক লোভনীয় লাগতেছে।
এই যে এটা হচ্ছে নেহেরি।
নিহারি, তাই না?
জি জি জি, এই যে দেখেন আপনি এখান থেকে দেখেন, এই যে নেহারি খাওয়ার জন্য আপনি চাপড়ি আছে, চিতই আছে, রুমালি রুটি আছে।
ও আচ্ছা, কালারটা যদি দেখেন মানে সবই নেহারি।
হাঁস গরু
এটা কেমন লাগতেছে?
খুবই নাইস।
আশেপাশে যে দোকান নিশ্চয়ই আপনারা খেয়েছেন আগে পরে, ওইগুলোর তুলনায় ভালো।
হ্যাঁ, ওগুলোর তুলনায় ভালো, অনেক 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 বেটার। তো।
এখানে কিন্তু সব খাবারই মোটামুটি গরম গরম, আপনারা চাইলে লাইভ রান্না করেও এখানে খেতে পারবেন, লাইভ রান্না দেখে।
জি
রোজার সময় আপনাদের স্পেশাল কোনো আইটেম থাকবে কিনা?
হ্যাঁ হ্যাঁ, স্পেশাল আইটেম থাকবে আঙ্কেল, তেহেরি থাকবে, মোরগ পোলাও থাকবে, কাচ্চি থাকবে।
নর্মালি পূর্বাচল আসলে আমরা হাঁস ভুনা আর চিতই পিঠা চাপটি খেয়ে অভ্যস্ত, বাট এখানে কিন্তু Handi Bari Food Park different কিছু নিয়ে আসছে। আমি যদি আপনাদেরকে শুরুতেই দেখাই।
হুম, কইছি।
আঙ্কেল, এটা কি রান্না করতেছেন?
হ্যাঁ আঙ্কেল, এটা হচ্ছে পূর্বাচলের মধ্যে প্রথম আমরাই তৈরি করি ল্যাটকা খিচুড়ি।
মানে প্রথম ল্যাটকা খিচুড়ি পূর্বাচলের মধ্যে, তাই না?
হ্যাঁ জি জি জি, ল্যাটকা খিচুড়ি
আমি দেখতে পাচ্ছি। আচ্ছা, এরকম প্রতিদিন কত ডেক খিচুড়ি যায় আপনাদের এখানে?
তিন ডেক।
তিন ডেক যায়।
জি,
আপনারা দেখলে বুঝতে পারবেন কিনা জানি না, বাট এটা কিন্তু বেশ বড় সাইজের দেখেন, আর কালারটাও কিন্তু অসাধারণ। আঙ্কেল, এর সাথে আর কি কি আছে এখানে আপনাদের?
সবজি আছে এখানে। ল্যাটকা খিচুড়ির মধ্যে আরেকটা কথা, এটার বিশেষত্ব হচ্ছে যে সবজি।
সবজি। আচ্ছা, শুধু কি ল্যাটকা খিচুড়ি নাকি ভুনা খিচুড়িও আছে আপনাদের এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোনা খিচুড়ি আছে আঙ্কেল। এটা
আর আঙ্কেল, আমি দেখতে পাচ্ছি এই যে গরম গরম রান্না চলতেছে, এটা আসলে কি?
এটা আসলে বিপ কালো বোনা হচ্ছে এটা।
কালা ভুনা হচ্ছে, রান্না চলতেছে, যার কারণে এখনো লাল লাল দেখাচ্ছে, তাই না?
জি হ্যাঁ, লাল লাল দেখাচ্ছে, কিন্তু একবার রান্না করছিলাম শেষ হয়ে গেছে, আবার দশ কেজি বসাইছি।
মানে একবার রান্না শুরু করছিলেন, সেটা শেষ হয়ে গেছে, আর আবার নতুন করে শুরু করছেন।
হ্যাঁ শেষ, আবার নতুন করে হ্যাঁ আবার দশটা দিছি। আমাদের লাইফ রান্না সব সময় একটার পর একটা।
এই যে যে কেউ এসে রাস্তার পাশে যে যেহেতু অবশ্যই দেখে তারপর খেতে পারবেন।
হ্যাঁ জি জি জি,
আর প্রতিদিন কত কেজি এরকম কালা ভুনা যায়?
বিশ কেজি, বিশ কেজি কালো বোনা যায়।
বিশ কেজি। ও আচ্ছা আচ্ছা, ঘ্রাণটাও কিন্তু এখান থেকে অনেক সুন্দর আসতেছে। আঙ্কেল, আমি যদি নেক্সট আইটেমে যাই,
হ্যাঁ, তাহলে এখানে আমাদের আছে, মানে সবাই তো আর হান্ডি পছন্দ করে না।
এটা এটা হচ্ছে হাঁস কারি, তাই না?
জি,
সাইজটাও তো বেশ বড় বড় দেখাচ্ছে। আমাকে একটু কোয়ান্টিটিটা দেখাতে হবে আঙ্কেল, যে প্লেটে কত পিস থাকে?
পাঁচ পিস আঙ্কেল, পাঁচ পিস, একটা লেগ পিস থাকবে।
পাঁচ পিস থাকে। আমাকে একটু উঠায় দেখাতে হবে। প্রথমে একটা লেগ পিস থাকবে, এটা কিন্তু বেশ বড় সাইজেরই লেগ পিস।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে আপনার আছে এখানে এই যে আরো এরকম বড় বড় সাইজের চার পিস পড়বে। আরো এক পিস চাইলে আমরা এক পিস দিতে পারি বা এক পিস গলা দিতে পারি, কিন্তু আমরা গলা এবং গিলা কলিজা কোনোটাই ব্যবহার করতেছি না এটার সাথে, শুধু হ্যাঁ সেগুলি ব্যবহার করি, গলা গলি গিলা কলিজা এগুলি।
মানে অরিজিনাল যে মাংসগুলো আছে সেইগুলো ইউজ করতেছেন। এই যে এই যে বেশ বড় বড় সাইজের পাঁচ পিস থাকবে। এটার প্রাইস কত পড়বে আঙ্কেল?
জি তিনশো টাকা আঙ্কেল।
তিনশো টাকা পড়বে।
জি হ্যাঁ
ও আচ্ছা, সাথে কিন্তু এই রসুনও থাকবে। আর দেখতেছেন যে গরম গরম এক হচ্ছে ধোয়া উঠতেছে, আর এইখানে হচ্ছে রান্নাও চলতেছে রান্নার পাশাপাশি।
হ্যাঁ হ্যাঁ
তো আঙ্কেল আমি যদি নেক্সট আইটেমে যাই,
হ্যাঁ এটা হচ্ছে হান্ডি হাঁস।
হান্ডি হাঁস।
জি
আচ্ছা, আমি একটু আগে দেখলাম কারি হাঁস, এটা হচ্ছে হান্ডি হাঁস পূর্বাচলে।
কারি হাঁস। জি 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 জি
তো এটাও কিন্তু বেশ বড় সাইজের, আর হান্ডি থাকার কারণে দম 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 একটা ভাব থাকার কারণে ঘ্রাণটাও কিন্তু অনেক সুন্দর। আঙ্কেল এটা কত পিস থাকবে?
জি এটাও পাঁচ পিস আঙ্কেল, এটাও পাঁচ পিস।
এটাও পাঁচ পিস থাকবে। আচ্ছা, আমাকে যদি একটু উঠায় দেখান,
আচ্ছা দেখাতেই থাকবে, একটা লেগ থাকবে, লেগ প্রতিটার মধ্যেই থাকবে। এই যে দুই পিস,
জাস্ট কালারটা যদি দেখেন মানে মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি এরকম একটা অবস্থা।
এই যে তিন পিস।
আচ্ছা, এটাতেও কি রসুন থাকে?
জি এটা তো রসুন থাকবে, হান্ডি বিফের মধ্যে আপনার রসুন থাকবেই।
তা না হলে হান্ডি বিফ পরিপূর্ণ হয় না।
না না হবে না। এই যে
ও এটাতেও একটা লেগ পিস থাকবে, যতক্ষণ আপনাদের স্টকে আছে আর কি লেগ পিস থাকবেই হান্ড্রেড পার্সেন্ট।
চার পিস, হ্যাঁ সবটার মধ্যে লেগ পিস থাকবে। হ্যাঁ না না থাকবেই থাকবেই।
মানে নর্মালি সব জায়গায় কিন্তু বলে যে যতক্ষণ স্টকে আছে ততক্ষণ, আর আপনাদের
না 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 আমাদের প্রতি প্লেটের সাথে একটা একটা লেগ পিস অবশ্যই।
প্রতি প্লেটে এক একটা লেগ পিস যাবে।
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু দারুণ, কারণ সবাই লেগ পিস পছন্দ করে অনেক।
জি
তো এটা আঙ্কেল এটার প্রাইস কত পড়বে?
এটা আঙ্কেল তিনশো টাকা আঙ্কেল, তিনশো টাকা।
এটাও তিনশো টাকা প্রাইস। ওকে, যদি আমি নেক্সট আইটেমে যাই,
দেখেন আমাদের আরেকটা আইটেম আছে হান্ডি বিফ।
এটা কি? এটাও কি হান্ডি বিফ?
জি এই দেখেন
ও গরম ফুটতেছে, কালারটা যদি দেখেন মানে গরম গরম ফুটতেছে, পাশাপাশি কালারটা দেখলেই মনে হবে যে এটা খাই। তো আঙ্কেল এটা কত পিস থাকবে প্লেটে?
পাঁচ পিস আঙ্কেল।
এটাও পাঁচ পিস। আমাকে একটু যদি উঠায় দেখান,
জি হ্যাঁ দেখেন পাঁচ পিস থাকবে, সাথে একটা রসুন থাকবে।
একটা রসুনও থাকবে।
জি এই যে একটা রসুনও থাকবে।
এই যে এটাও কিন্তু মোটামুটি সাইজের, খুব বড় সাইজ এটা না, আবার একদম ছোট সাইজও না, কিন্তু এক একটা রসুন পাবেন।
হ্যাঁ দেশি গরু আমরা নিজে নিজেরাই গরু জব করি প্রতিদিন,
মানে দেশি গরু দিয়ে রান্না করেন আপনারা, নিজেরাই জবাই করেন?
নিজে নিজেরাই জব করি।
ও আচ্ছা আচ্ছা। আঙ্কেল এটার প্রাইস কত পড়বে?
তিনশো টাকা, এটাও তিনশো টাকা।
এটাও তিনশো টাকা। ওকে, তাহলে যে আমরা যদি নেক্সট আইটেমে যাই,
হ্যাঁ আঙ্কেল এখানে আরেকটা আইটেম আছে, চিটাগড় মেজবানি বিফ।
আচ্ছা এটা চিটাগাংয়ে মেজবানি বিফ।
জি
আচ্ছা, নর্মালি কিন্তু পূর্বাচলে কোথাও আসলে আপনারা চিটাগাংয়ে মেজবানি বিফটা পাবেন না, বাট এখানে আসলে কিন্তু পাবেন।
হ্যাঁ
আচ্ছা, এটা এটাও মোটামুটি শেষের পথে। আঙ্কেল এটা কি আবার রান্না চলতেছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ আবার রান্না হবে এখন, এখন আবার রান্না হবে একটা শেষের পথে
এখনই রান্না হবে, মানে শেষ হইলেও চিন্তার কোনো কারণ নেই, কন্টিনিউয়াস রান্না চলে, যেটা আমি আপনাদের শুরুতে দেখালাম।
আবার। হ্যাঁ
এটা প্লেটে কত পিস থাকে?
এটা ছয় পিস।
ছয় পিস থাকবে। আমাকে যদি একটু দেখান কোয়ান্টিটিটা।
দেখেন আঙ্কেল এই যে এক পিস, তারপরে হ্যাঁ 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 মেজবান বিফ এখানে দুই পিস আছে।
এইরকম এক পিস থাকবে। এটা কিন্তু বেশ বড় সাইজের,
তারপরে টোটাল এই যে একটা সিনার হাট থাকবে, তারপর আরো দুই পিস মাংস থাকবে।
মানে এরকম টোটাল ছয় পিস থাকবে।
জি, এরকম।
আর এটার পরিবেশনটাও কিন্তু একটু ভিন্ন ধরনের, এটা কিন্তু মাটির বাটি, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, আর এটার প্রাইস পড়বে আঙ্কেল কত?
তিনশো টাকা।
তিনশো টাকা। মানে যেটাই নিক এখান থেকে মোটামুটি তিনশো টাকাই প্রাইস।
হ্যাঁ, তিনশো টাকা। জি
তো আঙ্কেল আমরা যদি নেক্সটে যাই, এটা কি?
হ্যাঁ, এটা হচ্ছে বিফ কালো ভুনা।
ও আচ্ছা, আমরা দেখলাম যে মাত্র শেষ হয়ে যাচ্ছে, যার কারণে আবার নতুন রান্না চলতেছে।
হ্যাঁ হ্যাঁ জি,
তো এইটা প্লেটে কত পিস থাকে?
ছয় সাত পিস।
ছয় সাত পিস। আমাকে একটু যদি উঠায় দেখান।
হ্যাঁ, এই যে
আর আপনারা যদি কালারটা দেখেন, এটা কিন্তু অরিজিনাল কালো,
এটা চিটাগংয়ের অরিজিনাল কালো ভুনা, ড্রাই, কিন্তু কোনো, জি ড্রাই হয়, এখানে কোনো ওই যে আপনার কোনো ঝোল টোল হবে না আমাদের এখানে, না শুধু ড্রাই হবে।
ড্রাই কালো ভুনা, মানে এটা ঝোল ঝোল হবে না, ড্রাই ড্রাই টাইপের হবে।
জি, সাড়ে তিনশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত জন্য বলছিলেন? এইটা হচ্ছে একটু প্রাইস বেশি, সাড়ে তিনশো টাকা।
জি
আর এখানে কিন্তু আপনারা লাইভ দেখে তারপর খেতে পারবেন।
জি,
আমরা নেক্সট আইটেমে যদি চলে যাই, তো আঙ্কেল এটা কি?
এটা আপনাদের ঢাকার খুবই পছন্দনীয় একটা লোভনীয় জিনিস।
ও আচ্ছা, এটা গরুর বট।
হ্যাঁ, গরুর বট।
ও আচ্ছা, দেখতেও কিন্তু অনেক লোভনীয় লাগতেছে।
এই যে
আঙ্কেল এইটা প্লেট কত করে থাকে?
আড়াইশো টাকা আঙ্কেল।
আড়াইশো টাকা। আর আড়াইশো টাকার মধ্যে কোয়ান্টিটি কেমন থাকে, মানে কতটুকু থাকে কোয়ান্টিটি?
জি হ্যাঁ, কন্টিনিউ দেখাচ্ছি,
ও আচ্ছা, টোটাল প্লেটই কভার করা হয়ে যায়। আচ্ছা, এটার প্রাইস কত পড়ে?
আড়াইশো টাকা আঙ্কেল।
এটাও আড়াইশো টাকা পড়বে। আচ্ছা, আপনারা যদি এখানে এসে গরুর বট খেতে চান, সেটার প্রাইস আড়াইশো টাকা পড়বে। তো যদি আঙ্কেল নেক্সট আইটেমে চলে যাই, তো আঙ্কেল এটা কি?
হ্যাঁ আঙ্কেল, এটা হচ্ছে নেহেরি।
নিহারি, তাই না?
জি জি জি, এই যে দেখেন আপনি এখান থেকে দেখেন, এই যে,
ও আচ্ছা, কালারটা যদি দেখেন, মানে সবই নেহারি। আমাকে একটু উঠায় যদি দেখান,
হ্যাঁ এই যে,
এই যে যে পিস এখন উঠাচ্ছেন, এটার প্রাইস কত পড়বে?
হ্যাঁ এই যে তিনশো টাকা আঙ্কেল।
তিনশো টাকা পড়বে।
জি,
একটু, আর এটার প্রেজেন্টেশনটাও কিন্তু অন্যরকম হবে, মাটির বাটিতে দিবে।
এই যে, হ্যাঁ মাটির বাটিতে দিব এটা।
আর আচ্ছা, ঝোল যদি চায় কেউ, ধরেন নেওয়ার পরে আবার ঝোল চাইলো, যতবার চাইবে ততবার, আনলিমিটেড, তাই তো?
হ্যাঁ, যতবার চাইবে ততবারই দিব। হ্যাঁ, আনলিমিটেড।
আচ্ছা, এই যে এইটা খাওয়ার জন্য আপনাদের এখানে কি কি আছে নিহারি খাওয়ার জন্য?
এটা নেহারি খাওয়ার জন্য আপনার চাপড়ি আছে, চিতই আছে, রুমালি রুটি আছে।
মানে চিতই, চাপটি, রুমালি রুটি আছে।
রুমালি রুটি
ওকে, আর এখানে হচ্ছে সাইজ অনুযায়ী প্রাইস, তাই তো?
না না না, প্রতি সাইজে তিনশো টাকা।
মানে যেটাই উঠাবেন সেটাই তিনশো।
হ্যাঁ তিনশো টাকা। এই যে
আর এটা কিন্তু বেশ বড় সাইজের রগ, আপনারা দেখতে পাচ্ছেন রগ আর হাড্ডি সহ সবই আছে। তো আপনারা চলে আসতে পারেন এটা খাওয়ার জন্য।
যদি দেখে এই যে একটা,
আচ্ছা, ফুল রেডি করে দেখাচ্ছে। এই যে এইটা হচ্ছে তিনশো টাকা প্রাইস।
জি
তো এটা কিন্তু বেস্ট একটা ডিল যারা নল্লি নিহারি পছন্দ করেন তাদের জন্য। এই যে Handi Bari Food Park, এটা কিন্তু দারুণ খাবারের পাশাপাশি বসার জায়গা অনেক সুন্দর। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে সুন্দর একটা এন্ট্রি গেট পাবেন, যেখানে লাভ শেপগুলো দেওয়া আছে।
কালো ভুনা।
আর এখানে দোলনা, পাশাপাশি এই যে দেখেন কত সুন্দর একটা স্পেস, যেখানে আসলে আসলে আপনাদের খাবারের পাশাপাশি মনটাও ভালো হতে বাধ্য থাকবে।
না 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 না,
এই যে এখানে কিন্তু অনেক স্পেস আছে, আপনারা চাইলে ফ্যামিলি বা ফ্রেন্ডসদের নিয়েও আসতে পারবেন। এই যে মোটামুটি বড় স্পেস, এখানে ফোয়ারারও ব্যবস্থা করা হয়েছে, বাট আপাতত বন্ধ আছে। এইখানে যে শুধু নিচেই বসার ব্যবস্থা সেটা কিন্তু না, এখানে দোতলা একটা শেড তৈরি করা আছে বসার জন্য, যেটা দেখতে কিন্তু আরো বেশি সুন্দর। এই যে আমি উঠতেছি এখন, ও ওয়াও, এটা কিন্তু অ্যাম্বিয়েন্সটাও অনেক সুন্দর, যেটা হচ্ছে মুলি বাঁশের বেড়া, অন্য অন্য আইটেম দিয়ে, কাঠের আইটেম দিয়ে তৈরি করা হয়েছে। আপনারা এখানে বসেও খেতে পারবেন। আর এখান থেকে এই জায়গার ভিউটা কিন্তু আসলে সুন্দর। এই যে এখান থেকে টোটাল ওভারভিউটা পেয়ে যাবেন এখানের। বাড়ি ফুড পার্কে খানা পিনা চলতেছে। আচ্ছা ভাইয়া, আপনারা এখানে কি খাচ্ছেন? এখানে
আমরা সবজি খিচুড়ি খাচ্ছি, ল্যাটকা খিচুড়ি, রাইট।
মানে ল্যাটকা খিচুড়ি যেটাকে বলে। আচ্ছা, নর্মালি কিন্তু পূর্বাচলে শত শত দোকান আছে, তাই না? আর ভাইরাল দোকানও অনেকগুলো আছে।
জি, রাইট।
তো এর মধ্যে আপনারা এই হান্ডিবাড়ি ফুড পার্কে কেন আসলেন?
অন্যান্যগুলোর তুলনায় এটার পরিবেশটা একটু ভালো লাগতেছিল, তাই ঢুকলাম। এখন খাচ্ছি, মানে ফুড কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা, এই যে ল্যাটকা খিচুড়ি খাচ্ছেন, এর সাথে আর কি নিয়েছেন?
হাঁস গরু
এটা কেমন লাগতেছে?
খুবই নাইস।
আশেপাশে যে দোকান নিশ্চয়ই আপনারা খেয়েছেন আগে পরে, ওইগুলোর তুলনায় ভালো।
হ্যাঁ, ওগুলোর তুলনায় ভালো, অনেক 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 বেটার।
তো এটা রিকমেন্ডেড কিনা এখানে আসার জন্য?
ডেফিনেটলি ডেফিনেটলি যারা একটু ঝাল ঝাল পছন্দ করেন তাদের জন্য রিকমেন্ডেড রিকমেন্ডেড।
আসলে তাদের জন্য এই জায়গাটা বেস্ট হতে পারে। নর্মালি পূর্বাচলে আসলে তো হাঁস ভুনা সবসময় খেয়ে থাকি, এই জন্য আজকে যেহেতু এখানে ডিফারেন্ট কিছু আইটেম আছে, লাইক এই যে এটা হচ্ছে নলি বা নিহারি বলেন যেটাই বলেন সেটা, এটা হচ্ছে ল্যাটকা খিচুড়ি, আর এটা খাওয়ার জন্য সাথে আনছি হচ্ছে রুমালি রুটি। তো শুরুতেই আমি একটু নিহারি ট্রাই করে দেখবো রুমালি রুটি দিয়ে। আর এখানে কিন্তু সব খাবারই মোটামুটি গরম গরম, আপনারা চাইলে লাইভ রান্না করেও এখানে খেতে পারবেন, লাইভ রান্না দেখে। নেহারিটা কিন্তু সুন্দর একটা ফ্লেভারের সাথে টেস্টটা একটু ডিফারেন্ট। নর্মালি যে নেহারিগুলো বাইরে খাই ওটা কিন্তু এত হেলদি মনে হয় না, বাট এটা যখনই আমি খাচ্ছি তখনই হুম সুস্বাদুর পাশাপাশি মনে হচ্ছে যে হেলদি একটা খাবার। তো আমি আর একটু ট্রাই করে দেখি যে নেহারির গ্রেভিটাও কিন্তু মোটামুটি হুম, আমার কাছে টেস্টি মনে হয়েছে। আর আশেপাশে যারা খাবার দাবার খেয়েছে তারাও মোটামুটি বলছে যে ভালো হয়েছে। এই যে ল্যাটকা খিচুড়ি যেটা, এটা ট্রাই করব। এটা কিন্তু দেখতেই অনেক সুন্দর লাগতেছে, দেখেন এই যে টমেটো, আলু, গাজর সবকিছু দেওয়া হয়েছে, বরবটি দেওয়া হয়েছে। এই যে, তো এটা ট্রাই করে দেখি। এটার এটার টেস্টটাও মোটামুটি ভালোই বলা চলে। নর্মালি আমি ল্যাটকা খিচুড়ি খুব একটা খাই না, বাট এখানে যেহেতু ডিফারেন্ট আইটেম তাই এটা আমি নিছি, আমার কাছে ভালোই লাগতেছে। এখন আপনারা ট্রাই করে দেখতে পারেন যে কেমন লাগে, কারণ এক একজনের টেস্ট তো এক এক রকম হয়। তো আমি যদি ওভারঅল বলি, যেহেতু আমি দুইটা খাবার আনছি, আমি সবগুলো আনি নাই, আমার কাছে দুইটাই মোটামুটি ভালোই মনে হয়েছে। আপনারাও এসে ট্রাই করে দেখতে পারেন যে খাবারগুলো কেমন। তো আঙ্কেল, এই সুস্বাদু খাবারগুলো যদি কেউ খেতে আসতে চায় তার কোথায় আসতে হবে?
জি, তিনশো ফিট নীলা মার্কেট, নীলা মার্কেট ফেলে মইজুদ্দিন সড়ক।
তিনশো ফিট নীলা মার্কেট,
হ্যাঁ জি,
মইজুদ্দিন সড়ক। আচ্ছা, মইজুদ্দিন সড়ক এসে এইখানের নামটা হচ্ছে Handi Bari food Park.
হ্যাঁ, Handibari.
ওকে,
আর আপনারা যদি চান, যদি ওই যে নীলা মার্কেট থেকেও যদি হান্ডিবাড়ি ফুড পার্কের কথা বলেন, তারপরে যে কোনো গাড়ি হলে আপনাদেরকে নিয়ে আসবে। মোটামুটি এটা একটা প্রচলিত হয়ে গেছে হান্ডিবাড়ি।
গুগলে সার্চ দিলে তো পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে, তো আঙ্কেল সামনে তো রোজা, রোজার সময় আপনাদের স্পেশাল কোনো আইটেম থাকবে কিনা?
জি, হ্যাঁ হ্যাঁ, স্পেশাল আইটেম থাকবে আঙ্কেল, তেহেরি থাকবে, মোরগ পোলাও থাকবে, কাচ্চি থাকবে।
মানে এইগুলো দিয়ে তো যে কেউ চাইলে ইফতার করতে পারবে।
হ্যাঁ, ইফতার। হুম,
আবার ভাইয়া বললো যে সেহরি ব্যবস্থাও আছে,
না, সেহরিটা আমরা আলাদা করতেছি, কেননা ওই যে সেহরির থাকবে শুধু মেজবান, মেজবান, হ্যাঁ মেজবান, কালাভুনা, চনার ডাল, সাদা ভাত, আর দুই একটা বত্তা টত্তা হবে।
শুধু মেজবান থাকবে। ও আচ্ছা আচ্ছা, ওকে।
তো আপনারা চাইলেই ঘুরে আসতে পারেন এই সুন্দর জায়গাটা থেকে অ্যান্ড এই জায়গার খাবারগুলো টেস্ট করে দেখতে পারেন। আর খাবারগুলো খেয়ে অবশ্যই আমাকে জানাবেন কেমন ছিল। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।